মুসলিম শরীফ একটা হাদিসের কিতাব, মুসলিম শরীফের পাঁচ হাজার আঠারো নম্বর হাদিস, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মা বাবাকে গালি দেয়, মা বাবাকে লানত দেয়, ওই ব্যক্তির উপর আল্লাহ লানত দেয়। নাউজুবিল্লাহ বল। নিজের মা বাবাকে কখনো লানত দিবেন না, অভিশাপ দিবেন না। দূরে মা বাবা না হলে হয়তো আমারে হুন্ডা কিনে দেয় না, আমারে আইফোন কিনে দেয় না, আসে না না। অমুক বন্ধু এর বাবা মা হেরে আইফোন কিনে দিছে, তুমি কি বাবা হইছ, তুমি আমার আইফোন কিনে দাও না, এরপরে মোটর সাইকেল কিনে দাও না। আহা, বাবা মারও অভিশাপ করে, তোমার মতো বাবা না হলে হইতো। আছে না নাই বলেন? এই জন্য আল্লাহ নবী বলেন, লাআনাল্লাহু মান লাআনা ওয়ালিদাহু। সন্তান তার মা বাবাকে লানত দেয়, গালি দেয়, অভিশাপ দেয়, ওই সন্তানকে আল্লাহ নিজেই অভিশাপ দেয়। এরপরে আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। যে বান্দা আল্লাহর নাম ছাড়া কোনো পশু জবাই করে, আল্লাহর নাম ছাড়া যে যদি কেউ অন্য কোনো বাবার নামে, অন্য কোনো আরো যারা আছে অন্য কারো নামে যদি কেউ গরু জবাই করে, পশু জবাই করে, আল্লাহর নাম ছাড়া পশু জবাই করতে হবে কার নামে? গরু জবাই করব কার নামে? আল্লাহর নামে। লাআনাল্লাহু মান যাবাহা লিগাইরিল্লাহ। আল্লাহর নাম ছাড়া যারা জবাই করবে তাদের উপর আল্লাহর লানত, আল্লাহর অভিশাপ। এরপরে আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান। ওই ব্যক্তির উপর আল্লাহর লানত, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিশাপ, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয়। বেদাতিকে, বেদাত এটা তো কত খারাপ জিনিস, হ্যাঁ, নিজেই ভ্রষ্ট হয়, আরেকজনকেও গোমরা বানায়, পথভ্রষ্ট বানায়। এই হাদিসের মধ্যে, মুসলিম শরীফের এই হাদিসে আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহু মান আওয়া মুহদিসান, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় আল্লাহ তার উপর অভিশাপ দেয়, নাউজুবিল্লাহ। এরপরে আল্লাহর নবী বলেন, খুব খেয়াল করেন, মজার কথা, আল্লাহর নবী বলেন, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ। আল্লাহর নবী বলেন, ওই বান্দার উপর আল্লাহ অভিশাপ দেয়, ওই বান্দাকে আল্লাহ লানত দেয় যে বান্দা জমিনের সীমানা পরিবর্তন করে। জমিনের সীমানা, এটাকে গ্রাম্য ভাষায় বলা হয় জমির আইল ঠেলনি। আছে না নাই বলেন না?
ওই যে কোদাল দিয়ে একটু কেটে কেটে একটু কাটছে, তো একটু সীমানা বাড়ছে তার জমি, দুইজনের জমি একসাথে, দুইজনের জমি একসাথে। তো আপনি কি করছেন, আপনার জমিটার একটু এখানে মাটি দিয়ে কোদাল দিয়ে কাইটা ওই আইলটারও ছোট করলেন, আপনার সীমানার ভিতরে ঢুকাইয়া দিলেন, তার সীমানা কমাইয়া দিলেন। দুই নম্বরই আছে না নাই বলেন? আল্লাহর নবী বলেন লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, যে ব্যক্তি জমিনের সীমানা পরিবর্তন করে, এটাকে গ্রাম্য তর্জমা কি বলছিলাম, আইল ঠেলে। এটা এটা বুঝছেন তো নাকি? হ্যাঁ, লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, আল্লাহর নবী বলেন যেই বান্দা জমিনের আইল ঠেলে, যেই বান্দা জমিনের আইল ঠেলে, অর্থাৎ একটু জমিনকে কেটে কেটে কার সীমানা সীমানা পরিবর্তন করে তার সীমানা বাড়াইয়া নেয়, যে ব্যক্তি জমিনের আইল ঠেলে ওই বান্দার উপর আল্লাহ লানত। কি বলেন, আল্লাহর অভিশাপ পাইলে দুনিয়াও ধ্বংস, আখিরাতে ধ্বংস, ঠিক না বেঠিক? এই গুনাহগুলার কথা আমি আপনাদেরকে বলতেছি কেন? যাতে গুনাহগুলা ছাড়া যায়, ঠিক না? আমার আলোচনার মূল বিষয়টা হলো গুনাহ ছাড়া। আমার আলোচনার বিষয় কি? গুনাহ ছাড়া। মুহতারাম হাজরিন, অন্যের জায়গা জমি আপনি মাইরা খাইলেন, সীমানা বাড়াইলেন, আত্মসাৎ করলেন, এগুলা নিয়ে কিন্তু আপনি কবরে যাইতে পারবেন না। আল্লাহর কাছে গেলে ধরা আসে না নাই? একটা হাদিস শোনাই এ ব্যাপারে। তিরমিজি শরীফ একটা হাদিসের কিতাব, তিরমিজি শরীফের চব্বিশশো আঠারো, দুই হাজার চারশো আঠারো নাম্বার হাদিস তিরমিজি শরীফ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ, এই কয়টা বাজে? দশটা সাত। কয়টা পর্যন্ত করবো? কয়টা পর্যন্ত করবো ওয়াজ? জিজ্ঞাসা আসেন, জিজ্ঞাসা আসেন। কালকে আবার জুমা, আবার শবরাত, এরপর থেকে আবার ধারাবাহিক মাহফিল। বললে তো বহুত বলা যায়, শরীর তো ঠিক রাখতে হবে, ঠিক না ঠিক বলেন? আপনারা তো মজা করে শুনবেন, পরে হুজুরের বারোটা বাজো কে দেখবো, কে কে আমরা গিয়ে সেই মুগ্ধ মানিকনগর দেখে আসবেন, দেখে আসবেন, আমি জানি ভালো করে। আহ রাগ করছেন? ও দোয়া করবে, মাশাআল্লাহ, একটা ভালো কথা, দোয়া তো করবেন ইনশাআল্লাহ, কি বলেন? হ্যাঁ, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমি আলহামদুলিল্লাহ খুশি হইলাম, দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদের দোয়ায় যাতে আমাকে সুস্থতার সহিত দ্বীনের খেদমত সারা পৃথিবীতে সারা বিশ্বে করার তৌফিক দান করুক, বলেন আমিন। মৃত্যু পর্যন্ত যাতে আমি হেদায়েতের উপর ইস্তিকামত থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। কি বলছিলাম? তিরমিজি শরীফের চব্বিশশো আঠারো নাম্বার হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال, নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আতাদরুনা মাল মুফলিস, এই সাহাবীরা তোমরা কি জানো দেউলিয়া কে, গরিব কে? গরিব কে?
আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি গরিবকে কি বলবেন? টাকা পয়সা যার নাই, বাড়ি গাড়ি যার নাই, ঠিক না? হয়তো বাস্তব, আমরা তো এটাই জানি। সাহাবা ইকরাম এটাই বলছে, ক্বালু আল মুফলিসু ফিনা ইয়া রাসূলুল্লাহ মান লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আল্লাহর নবী বলেন, আমাদের মধ্যে মুফলিস গরিব হলো ওই ব্যক্তি, মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার দেরহাম নাই, আসবাবপত্র নাই, টাকা পয়সা নাই, বাড়ি গাড়ি নাই, সে তো গরিব। এবার আল্লাহর নবী বলেন, আমার উম্মতের মধ্যে আসল গরিব কারা? আল আল মুফলিসু মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি ওয়া ইয়াতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা ওয়া আকালা মালা হাদা ওয়া সাফাকা দামা হাদা ফায়াকউদু ওয়া ইউক্তাসু হাদা মিন হাসানাতিহি ওয়া হাদা মিন হাসানাতিহি ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউক্তাস মা আলাইহি মিনাল খাতায়া উখিযা মিন খাতায়াহুম ফাতুরিহা আলাইহি থুম্মা তুরিহা ফিন নার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে গরিব হলো ওই ব্যক্তি, মাইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিহি ওয়া সিয়ামিহি ওয়া যাকাতিহি, যে উম্মত নামাজের সওয়াব, রোজার সওয়াব, যাকাতের সওয়াব, আরো যত সওয়াব আছে, হজ যাকাত, সব সওয়াবের স্তূপ নিয়া, পাহাড় নিয়া কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। এই যখন এত সওয়াব নিয়ে উপস্থিত হবে, তার সওয়াবের কোনো শেষ নাই, সওয়াবের ঠেলায় সে জান্নাতে ঢুকে যাবে, এমন একটা অবস্থা। আল্লাহর নবী বলেন, ওয়ায়াতি কদ শাতামা হাদা ওয়া কাযাফা হাদা ওয়া আকালা মালা হাযা। এই ব্যক্তি এমন সওয়াব নিয়ে উপস্থিত হয়ে যাওয়ার পর এবার ওই লোকটা উপস্থিত হয়, ওয়ায়াতি কদ শাতামা হাযা, ওই লোকটা উপস্থিত হইল যেই লোকটাকে এই লোকটা দুনিয়াতে গালি দিয়েছে। কি দিয়েছে? গালি দেয় না একজন আরেকজন? হ্যাঁ, বিশ পঁচিশ মিনিট। ও ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই লোকটা উপস্থিত হবে যেই লোকটাকে এই লোক দুনিয়াতে গালি দিয়েছে। আল্লাহরে কইব, আল্লাহ, এই লোকটার পাওয়ার ছিল দুনিয়াতে আমারে গালি দিয়েছে, আমার মাকে গালি দিয়েছে, বাবাকে গালি দিয়েছে, ওগো আল্লাহ, দুনিয়ায় তারে কিছু বলতে পারে নাই, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, বিচার করো, আমি বিচার চাই। আল্লাহ বলবে, কিরে কি করবি? দুনিয়াতে থাকলে টাকা পয়সা দিয়া বেঁচে যাওয়ার সুযোগ ছিল, ঠিক না? যত বড় অপরাধী হোক টাকা পয়সা দিলে বাস, ঠিক না বাড়ি জোরে বলেন? তা আল্লাহর কাছে বেঁচে যাওয়ার কোনো সুযোগ নাই।
আল্লাহ বলবে কি দিবি, টাকা পয়সা তো নাই, আছে তোর নেকি, ওই যে নামাজের নেকি, রোজার নেকি, হজের নেকি, যাকাতের নেকি, পাহাড়কে পাহাড় পরিমাণ নেকি নিয়ে উপস্থিত হয়ে যায়। যেই লোকটাকে দুনিয়াতে গালি দিয়েছে ওই লোকটা যখন উপস্থিত হয়ে গেছে, আল্লাহর কাছে মামলা দায়ের করছে, আল্লাহ এই লোকটা আমার গালি দিয়েছে, বিচার চাই, আল্লাহ তুমি বিচার করো। দুনিয়াতে বিচার পাই নাই, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম। আল্লাহ কয় কি করবি যে তোর নেকি দে, ওই লোকটাকে নেকি দিয়ে দিবে। ওয়ায়াতি কদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা, ওই লোকটা উপস্থিত হবে, উপস্থিত হয়ে আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমার সম্পদ জায়গা জমি মাইরা খাইছে, আমার জায়গা জমি আত্মসাৎ করেছে, আমার টাকা পয়সা নিয়ে গেছে, ওগো আল্লাহ দুনিয়ার মধ্যে বিচার পাই নাই, আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, আল্লাহ তুমি বিচার করো। কিরে দুনিয়াতে টাকা পয়সা নিয়েছে, এখন দে, টাকা পয়সা আছে দেওয়ার মতো আছে কি? ওই নেকি, নামাজের সওয়াব, রোজার সওয়াব ওগুলা করছে, এবার ওদেরকেও নেকি দিতে থাকবে, নেকি দিতে থাকবে। ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা। আরেক লোক উপস্থিত হয়ে বলবে, আল্লাহ এই লোকটা দুনিয়াতে আমাকে খুন করেছে, এই লোকটা দুনিয়াকে আমাকে হত্যা করেছে, আমাকে আঘাত করেছে, আমাকে মেরেছে, আল্লাহ দুনিয়ার মধ্যে বিচার পাইলাম না, আল্লাহ তোমার কাছে মামলা দায়ের করলাম, আল্লাহ বিচার চাই। আল্লাহ করে কি করবি দে, নেকি দিয়া দে। এইভাবে নেকি দিতে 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 এক পর্যায়ে তার ফান, নেকির ফান খালি হয়ে যাবে। রোজার সওয়াব, নামাজের সওয়াব, হজের সওয়াব, যাকাতের সওয়াব, এত সওয়াব পাহাড়কে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে এই বান্দা আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার পর সব শেষ হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, ফাইন ফানিয়াত হাসানাতুহু ক্বাবলা আন ইউক্তাসা, পাওনাদার এখনো বাকি আছে, মামলা নিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু তার ফান্ড খালি। ওয়াজ কি বুঝেন? আসলে বুঝেন আপনারা ওয়াজ? ফান্ড তার খালি, ফান্ড কি? এরপরে আরেক লোক আসবে, আল্লাহ আবার মামলা দায়ের করবে, বিচার দিবে, আল্লাহ বিচার করবেন। আল্লাহ ওই লোকটা আমাকে কষ্ট দিয়েছে, এই লোকটা আমাকে গীবত করেছে, আমাকে অসম্মানী করেছে, আমার টাকা পয়সা লুণ্ঠন করেছে, আমার জায়গা জমি মেরে রেখেছে, আল্লাহ বিচার চাই। আল্লাহ করবে কিরে? এতক্ষণ পর্যন্ত প্রত্যেককে নেকি দিয়া দিয়া বিদায় করলি, নেকি দিতে দিতে এখন তোর নেকির ফান্ড খালি হয়ে গেল, তোর নেকির ফান্ড এখন জিরো হয়ে গেল, এখন কি করবি? এখন মা আলাইহি মিনাল খতায়া, যেই লোকটা বিচার দিয়েছে দেখা যায় ওই লোকটার আমলনামায় কিছু গুনাহ আছে। কি আছে? মা আলাইহি মিনাল খতায়া, ওই লোকটার আমলনামায় কিছু গুনাহ আছে। উখিযা মিন আল্লাহর নবী বলেন ওই লোকটার গুনাহগুলা নেওয়া হবে, ফাতুরিহা আলাইহি, এই লোকটার গুনাহগুলা নিয়া এই লোকটার মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে। সুম্মা তুরিহা ফিন্নার, এরপরে এতক্ষণ পর্যন্ত নামাজের সওয়াব, যাকাতের সওয়াব, হজের সওয়াব, যাকাত সওয়াবগুলা নিয়ে পাহাড়কে পাহাড় পরিমাণ সওয়াব নিয়ে উঠলো। সবাইকে দিতে দিতে এক পর্যায়ে নাকি ফান্ড শেষ হয়ে যাবে, আরো পাওনাদার বাকি থাকবে। এরপরে আল্লাহর কাছে মামলা দায়ের করবে, কিছু করার নিরুপায় হইয়া এক পর্যায়ে তার গুনাহগুলা এই ব্যক্তির মাথার মধ্যে চাপাইয়া দিয়ে সুম্মা তুরিহা ফিন্নার, পয়গম্বর বলে এই লোকটারে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এত সওয়াব নেকি থাকার পর কই গেল? আল্লাহর নবী বলেন এই লোকটা হলো আমার উম্মতের মধ্যে সবচাইতে বড় গরিব। এটা কোত্থেকে বলতেছিলাম? ওই যে মুসলিম শরীফের হাদিসটা বলতে গিয়ে লাআনাল্লাহু মান গায়্যারা মানারাল আরদ, ওই ব্যক্তির উপর আল্লাহর লানত অভিশাপ যে ব্যক্তি দুনিয়াতে মানুষের জমিনের আইল ঠেলে। মানে আঞ্চলিক তর্জমা করলাম যেটা বুঝতে আপনাদের সুবিধা হয়। মান গায়্যারা মানারাল আরদ মানে জমিনের সীমানা পরিবর্তন করা, নিশানা পরিবর্তন করা। আর গ্রাম্য তর্জমা কি? জমিনের আইল ঠেলানো। না না আমি এবার কালেকশন করি না, কালেকশনের বক্তা আমি না, খুব ভালো দিয়েন না। এটা কালেকশন যদি কেউ করা হয় আমার আগে ফোন দিয়ে বলুন হুজুর কালেকশন করা লাগবে, তাহলে আমি আসবো না। কথা বুঝে আসছে? ওই একই কাহিনী ঘটছে, ওই ঝালকাঠি গেছি মাহফিলে, তো আমারে আসলে দরকার, শুনেন কালেকশন দরকার আছে, কি আছে, একটা প্রতিষ্ঠান একটা মাদ্রাসা চলতে হলে অনেক খরচ আছে, কালেকশনের দরকার আছে, তো এটার জন্য আলাদা বক্তা আছে। কথা বুঝছেন? সব বক্তা দিয়ে সব কাজ। আরিফ বিন হাবিবরে এখানে বসায়া দিলে কয় টাকা কালেকশন করবে আমার কোন? আহ যে যা পারেন মাদ্রাসার জন্য শরিক হইয়েন। কথা বুঝে আসছে কিনা? যা দরকার, কত জরুরত আছে, মাহফিলের খরচ আছে, মাহফিলটা তো ভিতরে হওয়ার কথা ছিল, তারপরে এখন বাইরে হয়েছে, খরচ আছে না? খরচ আছে। আপনারা ইনশাআল্লাহ সহযোগিতা করবেন, কেমন? হ্যাঁ, ও মাশাআল্লাহ, শামীম সাহেব হুজুরে ইয়ে করবেন।